ভারতের বিরুদ্ধে আজকে আমরা দাঁড়িয়ে আছি এখানে, এই দাঁড়ানো নতুন নয়, বিগত ষোলো বছর ধরে আমরা দাঁড়াচ্ছি এবং জনগণের কাছে আমরা এই আহ্বান রাখছি যে আসুন ভারতের সাম্রাজ্যবাদী হস্তক্ষেপের বিরুদ্ধে সোচ্চার হই এবং আওয়ামী লীগের যে এই দমন পীড়নের জুলুমের কারাগার রয়েছে সেটিকে আমরা চূর্ণ করি। আপনারা জানেন সেই ধারাবাহিকতায় এখানে একটি জুলাই গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডান পাশে একটি সমাবেশ হচ্ছে, সেখানে জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছেন সেই আহত বীর আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা এই সমাবেশটি করছে। আমরা সেই সমাবেশের প্রতি পূর্ণ সংহতি জ্ঞাপন করছি এবং সাথে সাথে এটা বলতে চাচ্ছি যে জুলাই গণঅভ্যুত্থানে যে বীরেরা তারা সাহসিকতার সঙ্গে এই আওয়ামী লীগের যে ফাঁসিবাদী শাসন, সেই শাসনের বিরুদ্ধে যারা এখানে দাঁড়িয়েছিল, যারা জীবন দিয়েছে, আহত হয়েছে, রক্ত দিয়েছে, তাদের জীবন নিয়ে এখন যদি কেউ ছিনিমিনি খেলতে চায় তাহলে আমরা তাদেরকেও বরদাস্ত করব না। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে তারা ক্ষমতায় বসেছেন। তারা যেন এটা ভুলে না যান যে গণ অভ্যুত্থানের যারা এখানে জনগণ রয়েছেন, ছাত্র, শ্রমিক, জনতা, তারা কিন্তু ঘুমিয়ে যায়নি। সুতরাং জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদেরকে যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। পাঁচ মাস পেরিয়ে গেলেও আমরা দেখতে পাচ্ছি যে সরকারের পক্ষ থেকে সেই রকম কোনো উদ্যোগ এখনো পর্যন্ত নেওয়া হয়নি। আমরা ক্ষমতায় বসে আছি ক্ষমতার স্বাদ উপভোগ করার জন্য নয়, ক্ষমতায় বসে আছি যাতে আমাদের দেশকে পাহারা দিতে পারে, আমাদের দেশকে একটি গণতান্ত্রিক ব্যবস্থার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। সুতরাং আজকে কেন তাদেরকে এখানে সমাবেশ করতে হবে? অন্তর্বর্তীকালীন সরকারকে এই দিকে দৃষ্টি দেওয়ার জন্য আহ্বান জানাই। বন্ধুগণ, দুই হাজার দশ সালের বারো জানুয়ারি যে চুক্তিগুলো সম্পাদিত হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকারের কাজ কি ছিল? ক্ষমতা আসার পরপরই সেই চুক্তিগুলো বাতিল করা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই চুক্তি এখনো পর্যন্ত বাতিল করা হয়নি। কাজে আমাদের কাছে এখানে দাঁড়াতে হয়েছে। গোলামি ভারতের তাবেদারি যারা করছে তাদেরকে এখান থেকে উচ্ছেদ করতে হবে। জনগণের কাছে আমরা সেই দাবি জানিয়েছি। আমরা তখন এখানে গুটি কয়েক মানুষ দাঁড়িয়েছিলাম, আমরা ষোলো কোটি মানুষের প্রতিনিধিত্ব করেছি। আমরা সেদিন এখানে দাঁড়িয়ে আঙুল উঁচিয়ে বলেছি, বাংলাদেশ কারো বাপের তাল্লুক নয়, সুতরাং বাংলাদেশকে কারোর হাতে তুলে দেওয়া চলবে না। যারা বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিতে চায় তাদেরকে এখানে সমূল উৎপাটন করতে হবে। বন্ধুগণ, ভারতের বিরোধিতা করতে গিয়ে আমরা জেল খেটেছি, ভারতের বিরোধিতা করতে গিয়ে আমরা পুলিশের নিপীড়নের শিকার হয়েছি, আমরা আওয়ামী লীগের গুন্ডা যে ছাত্রলীগ রয়েছে সেই ছাত্রলীগের নিপীড়নের নির্যাতনের শিকার হয়েছে। দুই হাজার পনেরো সালে আমরা জেলে গিয়েছি, আমাদের কেন্দ্রীয় কার্যালয় এখানে সিলগালা করে দেওয়া হয়েছিল, আমাদের নেতাকর্মীদেরকে নানানভাবে হয়রানি, নিপীড়ন, নির্যাতন, জেল জুলুমের শিকার করা হয়েছিল। এবং তার পরবর্তীতে যখন আবারও নরেন্দ্র মোদী এই বাংলাদেশে আসার পায়তারা করছিল বা এসেছিল, তখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র সংগঠনগুলো দাঁড়িয়েছিলাম এবং চুক্তিগুলোকে অবিলম্বে জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং সেই চুক্তিগুলো অবিলম্বে বাতিল করতে হবে। বাংলাদেশের সাথে ভারত হোক কিংবা আমেরিকা, যত প্রকার অসম চুক্তি রয়েছে সেই সকল অসম এবং অধীনতামূলক চুক্তিকে বাতিল করতে হবে এবং জনগণের যে সরকার, জনগণের যে সংবিধান, সেই সরকার, সংবিধান এবং রাষ্ট্র এখানে পরিচালনা করতে হবে। দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এই প্রেস ক্লাবে যারা আমাকে পুরো জুলাই গণঅভ্যুত্থানে আমাদেরকে হয়রানি করেছে, নানান ভাবে নির্যাতন নিপীড়ন করেছে, আমাদের গলা ধাক্কা দিয়েছে। একত্রিশ তারিখে যখন আমরা এখানে দাঁড়িয়েছিলাম কারফিউর মধ্যে, তখন আমাদেরকে গলা ধাক্কা দিয়ে দিয়েছিল।